আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল টিউব ট্র্যাকারে। আজ আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি আধুনিক কৃষি ও পশুপালনের মাধ্যমে গড়েছেন এক সফল ও অনুপ্রেরণামূলক ইউটিউব জগৎ। তিনি হচ্ছেন বিসমিল্লা অ্যাগ্রোর প্রতিষ্ঠাতা, ফরিদপুরের স্বপ্নবাজ তরুণ খামার উদ্যোক্তা। বিসমিল্লাহ এগ্রো একটি গ্রামীণ কৃষি ও খামার ভিত্তিক ইউটিউব চ্যানেল, যার মাধ্যমে লাখো মানুষ শিখছেন কিভাবে সহজভাবে কৃষিকাজ ও পশুপালন করে সফল হওয়া যায়। চ্যানেলটির সূচনা ২০২২ সালের ৫ই জুলাই। বর্তমানে এই চ্যানেলে রয়েছে প্রায় ৬৮০,০০০ সাবস্ক্রাইবার এবং ৭৮৫টিরও বেশি ভিডিও। মোট ভিউ ছাড়িয়ে গেছে ১৫ কোটিরও বেশি। এই চ্যানেলের প্রতিটি ভিডিও তৈরি হয় বাস্তব অভিজ্ঞতার আলোকে। ভিডিওগুলো সাধারণত ৩ থেকে ৫ মিনিটের মধ্যে সীমাবদ্ধ এবং প্রতিটি সহজ ভাষায় উপস্থাপন করা হয়। উদাহরণস্বরূপ, ছাগলকে শ্যাম্পু দিয়ে গোসল, দেশি খেজুর পাকার প্রক্রিয়া কিংবা হাঁস ও কোয়েল পাখির পালন পদ্ধতি, এসব ভিডিওগুলো দর্শকদের ভীষণ আকৃষ্ট করেছে। এগুলো শুধু বিনোদন নয়, বরং বাস্তবমুখী কৃষি শিক্ষার এক মূল্যবান উৎস। চ্যানেলটির প্রধান বিষয়বস্তু তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথমত পশুপালন, যেখানে রয়েছে ছাগল, হাঁস, কোয়েল, গরু, মুরগি ও আরও অনেক প্রাণীর সঠিক পরিচর্যার ভিডিও। দ্বিতীয়ত ফসল উৎপাদন, জমিতে খেজুর, কুল, কলা বা অন্যান্য ফলের চাষ ও পরিচর্যা সম্পর্কিত কন্টেন্ট। তৃতীয়ত গ্রামীণ জীবনধারা, একেবারে দেশীয় ভাষা ও লোকজ পরিবেশে ফুটে ওঠে এক বাস্তব বাংলাদেশ। বিসমিল্লা অ্যাগ্রোর পেছনে যে মানুষটি আছেন তিনি পরিচিত সাইফ ভাই নামে। তিনি ফরিদপুর জেলার এক তরুণ উদ্যোক্তা। ফেসবুকে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে তাকে নিয়ে তৈরি হয়েছে একাধিক ডকুমেন্টারি ভিডিও, যেমন ফরিদপুরের সাইফের অ্যাগ্রোর গল্প, যেটি পেয়েছে ২ লাখেরও বেশি ভিউ। ফেসবুকে তিনি পরিচিত আদর্শ খামারির নামেও। তিনি পশু সংখ্যা, পরিচর্যার পদ্ধতি ও তার সফলতা নিয়ে খোলামেলা ভিডিওতে কথা বলেন। দর্শকদের মন্তব্য দেখলে বোঝা যায় এই চ্যানেলের প্রতি মানুষের ভালোবাসা কতটা গভীর। তার মতো সহজ সরল মানুষ কম দেখি। এমন বাস্তবভিত্তিক ভিডিওগুলোর জন্যই এই চ্যানেল এতটা জনপ্রিয় হয়েছে। ভিড আইকিউ এর বিশ্লেষণ অনুযায়ী বিসমিল্লাহ এগ্রো চ্যানেলের সাবস্ক্রাইবার গ্রোথ প্রতি মাসে প্রায় ১২% বৃদ্ধি পাচ্ছে। মোট ভিউ সংখ্যা প্রায় ১৫৩ মিলিয়নেরও বেশি এবং মাসিক আয় আনুমানিক ৯০,০০০ থেকে ২,৬৮,০০০ ডলার পর্যন্ত হতে পারে। সপ্তাহে গড়ে ৬টির মতো ভিডিও আপলোড হয়, যা একটি চ্যানেলের ধারাবাহিকতা বজায় রাখতে অসাধারণ অবদান রাখে। এই চ্যানেলের সবচেয়ে বড় শক্তি হল এর সরলতা এবং আন্তরিকতা। গ্রামের প্রকৃতি, বাস্তব খামারের চিত্র এবং আঞ্চলিক ভাষায় উপস্থাপন সব মিলিয়ে এক ধরনের আত্মার ছোঁয়া পাওয়া যায় ভিডিওগুলোতে। একজন সাধারণ মানুষ কিভাবে কৃষিকে ভালোবেসে ডিজিটাল প্ল্যাটফর্মে সফলতা পেয়েছেন তার প্রমাণ এই চ্যানেল।
Bismillah Agro সামনে আরও বড় লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। খামার সম্প্রসারণ, পশুর উন্নত জাতের উৎপাদন, দর্শকদের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়ানো এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায় উপস্থিতি আরও জোরদার করাই এখন লক্ষ্য। তিনি ভবিষ্যতে আরও বড় কৃষি প্রজেক্ট চালু করতে চান, যাতে তরুণ প্রজন্ম এগ্রিকালচারে অনুপ্রাণিত হয়। এই ছিল বিসমিল্লাহ অ্যাগ্রোর অসাধারণ যাত্রার গল্প। আপনি যদি এ ধরনের ইনফরমেটিভ এবং অনুপ্রেরণামূলক ভিডিও পছন্দ করেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Tube Tracker চ্যানেলটি। লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর জানিয়ে দিন কোন ইউটিউবারের গল্প আপনি পরবর্তীতে শুনতে চান। পরবর্তী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ।